আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক বেশি কাজে আসবে। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাদের সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের আজকের প্রথম প্রশ্ন, জাতীয়তা কাকে বলে? কোনো জনসমষ্টির নিজস্ব ইচ্ছা অনুযায়ী জাতীয় জীবন গড়ে তোলার মানসিক অনুভূতি ও অনুরাগকে জাতীয়তা বলা হয়। 2 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের জনককে? তোমরা সকলেই জানো যে জাতীয়তাবাদের জনক নিকোলো ম্যাকিয়াভেলি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? উত্তরটা হচ্ছে এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হ্যারল্ড জে লাস্কে। আমাদের 4 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়? তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গ মূলত 1905 সালে সংগঠিত হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। আমাদের 6 নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কখন গঠিত হয় বা সংগঠিত হয়? এটা 1923 সালে হয়। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়? উত্তরটা হচ্ছে 1909 সালের মর্লি মিন্টু সংস্কার আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। 8 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতাকে? উত্তরটি হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা মৌলানা আবুল কালাম আজাদ। 9 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হচ্ছে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
আলী জিন্নাহ। এরপর দেখো আমাদের 10 নম্বর প্রশ্ন, তমুদ্দুন মজলিস, এটা তমুদ্দুনও হতে পারে তমুদ্দিনও হতে পারে, হ্যাঁ, তমুদ্দুন মজলিস কত সালে সংগঠিত হয়? উত্তরটা হচ্ছে তমুদ্দিন মজলিস 1947 সালে সংগঠিত হয়। আমাদের 11 নম্বর প্রশ্ন, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে বা কত সালে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 1947 সালে 1 অক্টোবর গঠিত হয়। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয় কোথায়? উত্তরটা হচ্ছে বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয়। 13 নম্বর প্রশ্ন, স্টাফোর্ড ক্রিপস কবে ভারতে পদার্পণ করেন? উত্তরটা হচ্ছে স্টাফোর্ড ক্রিপস 1942 সালের 23 মার্চ ভারতে পদার্পণ করেন।
14 নম্বর প্রশ্ন, 3রা জুন পরিকল্পনা কি? ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য স্যার স্টাফোর্ড ক্রিপস এর নেতৃত্বে গঠিত পরিকল্পনাকে 3রা জুন পরিকল্পনা বলা হয়। আমাদের 15 নম্বর প্রশ্ন, 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? উত্তরটা হচ্ছে 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান ছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপস। আমাদের 16 নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিল কত? উত্তরটা হচ্ছে মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিল 3 জন। তারপরে দেখো 17 নম্বরটা, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হচ্ছে ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। 18 নম্বর প্রশ্ন, কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ হয়? উত্তরটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন পাশ হয় 1947 সালের 18 জুলাই। 19 নম্বর প্রশ্ন, কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? তোমরা সকলেই জানো যে ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল। 20 নম্বর প্রশ্ন, কত সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? এটার উত্তর হচ্ছে 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়। 21 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম সামরিক শাসক কে ছিলেন? তোমরা সকলেই জানো যে পাকিস্তানের প্রথম সামরিক শাসক ছিলেন ইস্কান্দার মির্জা। 22 নম্বর প্রশ্ন, LFO এর পূর্ণরূপ কি? LFO এর পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এরপর দেখো EBDO এর পূর্ণরূপ কি? এটা পূর্ণরূপ হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। এরপর দেখো 24 নম্বরটা, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডরিক চালমার্স। 25 নম্বর হচ্ছে ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো। তোমরা সকলেই জানো, আমি তবু দেখিয়ে দিচ্ছি। তো ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম হচ্ছে রফিক ও জব্বার। 26 নম্বর হচ্ছে কত সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উত্তরটা হচ্ছে 1956 সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। 27 নম্বর, বাংলা একাডেমির পূর্ব নাম কি? বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস। এরপর দেখো জাতিসংঘের কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? এটা তোমরা খুব ভালো করে জানো যে ইউনেস্কো মূলত 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। 29 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে যুক্তফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়? তো তোমরা সকলে অবগত আছে যে শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বে যুক্তফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়। আমাদের 30 নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? উত্তরটা হচ্ছে যুক্তফ্রন্ট 4 ডিসেম্বর 1953 সালে গঠিত হয়।
31 নম্বর, যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফা কী ছিল? তো যুক্তফ্রন্টের 21 দফার প্রথম দফা ছিল বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান। 32 নম্বর, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? তোমরা সকলেই জানো যে যুক্তফ্রন্ট নির্বাচনটা 1954 সালে সংগঠিত হয়েছিল বা অনুষ্ঠিত হয়েছিল। ওকে, তারপর দেখো 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? তোমরা খুব ভালো করে জানো যে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। 34 নম্বরটা, 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? তো 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট 223টি আসন লাভ করেছিল মূলত। 35 নম্বর, ছয় দফা দাবি কি বা ছয় দফা কি? বাংলা মানুষের মুক্তি দলিলকে ছয় দফা বলা হয়। 36 নম্বর, ঐতিহাসিক ছয় দফা দাবি কে উত্থাপন করেন? তো ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন শেখ মুজিবুর রহমান। 37 নম্বর, ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? এটা হচ্ছে ঐতিহাসিক ছয় দফা মূলত লাহোরে ঘোষিত হয়েছিল। ছয় দফার প্রথম দফা কী ছিল? তো ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। 39 নম্বর, কোন দাবিকে বাংলার ম্যাগনা কার্টা বলা হয়? তো এটা হচ্ছে ছয় দফাকে। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? তোমরা সকলে জানো এটা ছিল 35 জন। 41 নম্বর দেখো, কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? উত্তরটা হচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় 5 জানুয়ারি 1969 সালে। 42 নম্বর, পাকিস্তানের ইতিহাসের প্রথম নির্বাচন ছিল কোনটি? এটা হচ্ছে 1970 সালের সাধারণ নির্বাচন। 43 নম্বর দেখো, 7ই মার্চ কেন বিখ্যাত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের জন্য 7ই মার্চ বিখ্যাত। 44 নম্বর, 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু তার ভাষণটি কোথায় দেন? এটা হবে ঢাকার রেসকোর্স ময়দানে। 45 নম্বর, 25শে মার্চের এটার সাংকেতিক নাম ছিল কি? Operation searchlight. তারপর দেখো, অপারেশন সার্চলাইট কি? পাক হানাদার বাহিনী কর্তৃক 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে বাঙালির উপর বর্বরিত গণহত্যা ও ধ্বংসাত্মক কার্যক্রমকে অপারেশন সার্চলাইট বলা হয়। 47 নম্বর, জেনোসাইড শব্দটির অর্থ কি? তোমরা একটু দেখে নিও। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কটি সেক্টর ভাগ করা হয়েছিল? এটা হচ্ছে 11টি। মুজিবনগর সরকার গঠিত হয় 1971 সালের 10 এপ্রিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা হচ্ছে তোমার শেখ মুজিবুর রহমান। তো এভাবেই আমাদের সাজেশনটি সাজানো রয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো, আর এটা 100% কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে মধ্যে সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।